আল্লাহর নবী, আমি তাকে পরিশোধ করে দিতাম, সব পরিশোধ করে দিতাম। আমার মায়ের উপরে যে ঋণ থাকতো, যদি থাকতো তাহলে আমি পরিশোধ করে দিতাম। আল্লাহর নবী বললেন, রে মহিলা, এটা হচ্ছে ঋণ, তোমার মায়ের উপরে একটা ঋণ। এই ঋণটা পাবে কে? আল্লাহ পাবে। অতএব তুমি আল্লাহর ঋণকে তুমি তোমার মায়ের পক্ষ থেকে পরিশোধ করে দাও, তোমার মায়ের পক্ষ থেকে তুমি আদায় করে দাও। এই আদায় করাতে তোমার মা উপকৃত হবে, তোমার মা উপকৃত হবে। এটা কোনো মানুষ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায়, ঋণ আছে, ঋণ করেছে, ধার করেছে টাকা অনেক, আর টাকা না দিয়ে সেটাকে আত্মসাৎ করার উদ্দেশ্যে সে বড় মানে বারো রকম বাহানা সে চলছে, মাকরুজ হয়ে আছে, তবুও যার কাছে কর্জ নিয়েছে, যার কাছে ধার নিয়েছে, সে চাইছে তা তাকে দেয় না, সে দুনিয়াতে বগল বাজিয়ে বেড়াচ্ছে, তাকে শোধ করে না। কিন্তু ঋণ এমন একটা এমন একটা পাপ, এটা এমন একটা জিনিস যে ঋণের কারণে মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একজন মুমিনকে তার যদি ঋণ থাকে, তার উপরে যদি ঋণ থাকে আর মারা যায়, তাকে জান্নাত থেকে রুখে দেওয়া হবে, তাকে জান্নাতে যেতে দেওয়া হবে না, জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে না, তাকে রুখে দেওয়া হবে। এমনকি এমনকি যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায়, যারা আল্লাহর পথে শহীদ হয়ে গেছে, একজন শহীদ যদি তার উপরে ঋণ থাকে, তাকেও রুখে দেওয়া হবে, তাকেও রুখে দেওয়া হবে, তার ঋণের গুনাহটা মাফ করা হবে না যতক্ষণ তার পক্ষ থেকে তার অভিভাবক শোধ না করে দেবে, পরিশোধ না করবে। আল্লাহর নবী বলেছেন, ইউগফারু লিশ-শাহীদ কুল্লু যামবিন ইল্লা দাইন। এ আমার উম্মত উম্মতিরা, তোমরা শুনে নাও, শহীদদের মর্যাদা তো আল্লাহর কাছে অনেক গুণে বেশি। এমনি একজন মুমিনের মর্যাদা আল্লাহর কাছে যতটা, তার থেকে শহীদদের মর্যাদা আল্লাহর কাছে শত শত গুণে বেশি। তবু আল্লাহর নবী বলেন, একজন শহীদের যে আল্লাহর পথে শহীদ হয়ে যায়, নিজের জানকে বিলীন করে দেয়, ইসলামের জন্য, কোরআনের জন্য রক্ত দিয়ে শহীদ হয়ে যায়, সেই শহীদ ব্যক্তিকেও জান্নাত থেকে রুখে দেওয়া হবে, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। ইল্লা দাইন, তার দাইন অর্থাৎ তার ঋণের গুনাহকে মাফ করা হবে না যতক্ষণ তার পক্ষ থেকে তার অভিভাবক শোধ না করবে, তার কোনো উপায় রবে না। এটা যেমন তেমন নয় জি। তো ঋণ কেন বললাম এটা? আল্লাহর নবী সে মহিলাকে বললেন, এটা হচ্ছে এক প্রকার ঋণ। তোমার মা নজর মেনেছে, মারা গেছে, তোমার মায়ের পক্ষ থেকে তুমি কি করো, আদায় করে দাও, তোমার মা এতে উপকৃত হবে। জি, এমনই ভাবে যদি আমি আপনি আমার আপনার মা বাবা আত্মীয় স্বজনের উপকার করতে চাই, মধ্য জগতে চলে গেছে, কবরবাসী হয়ে গেছে, মারা গেছেন, তাদেরকে যদি আমি আপনি স্মরণ করতে চাই, তাদের জন্য আমি আপনি দান খায়রাত যদি করি, সাদকা করি, সাদকা করি, দান করি, তাদের জন্য তারা উপকৃত হবে, উপকৃত হবে। জি হ্যাঁ, সাদকা করবেন, সাদকায়ে জারিয়া করেন, মায়ের জন্য, বাবার জন্য, মৃত বাবা মা আত্মীয় স্বজনের জন্য দান করেন, তিনারা উপকৃত হবেন, তিনারা উপকৃত হবেন, উপকৃত হবেন। হযরতে সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে ছিলেন না, মা মারা গেছেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন হাদিসের রাবি, তিনি বলছেন আন্না সাদ ইবনে উবাদাতা তুফিয়াত উম্মুহু ওয়া হুয়া গায়িবুন আনহা। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে সাদের মা মৃত্যুবরণ করেছে, মারা গেছেন, ওই সময় যে সময় সাদ বিন ওবাদা বাড়িতে ছিলেন না, অনুপস্থিত ছিলেন, ওয়া হুয়া গায়েবুন আনহা, তিনি তিনার মায়ের কাছ থেকে অনুপস্থিত ছিলেন, গায়েব ছিলেন। এমন সময় মা মৃত্যুবরণ করেছেন, এবার তিনি সফর থেকে বাড়িতে এলেন, বিদেশ থেকে বাড়িতে এলেন। বাড়িতে আসার পরে মায়ের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন। যাবার পরে বললেন, ওগো আল্লাহর নবী, আমি সাদ আপনাকে বলছি, ওগো আল্লাহর নবী, আমার মা মারা গেছেন, আমার মা মারা গেছেন, ও আনা গায়েবুন আনহা, ওই সময় আমি কি ছিলাম? গায়েব ছিলাম, অনুপস্থিত ছিলাম। ওগো আল্লাহর নবী, আমি কি আমার মায়ের জন্য কোনো উপকার করতে পারি? ইন তাসাদ্দাকতু, আমি যদি তার জন্য, আমি যদি সাদকা করে, আমি তা আমি যদি সাদকা করে, ইন তাসাদ্দাকতু, আমি যদি সাদকা করে তার পক্ষ থেকে তার জন্য কোন জিনিস যদি সাদকা করি, এই সাদকাতে সে কোনো উপকৃত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, রে সাদ, তুমি তোমার মায়ের জন্য, তোমার মা মারা গেছেন, মধ্য জগতে চলে গেছে, কবরের দেশে চলে গেছে, তোমার মায়ের জন্য তুমি উপকার করতে পারো, তার জন্য সাদকা করো, এ সাদকায় তোমার মা উপকৃত হবে। এটা কে বললেন? আল্লাহর নবী যখন সাদ বিন ওবাদাকে এই কথাটা বললেন, এবার তিনি বলছেন, আল্লাহর রাসূল, আমি সাদ বিন ওবাদা আপনাকে সাক্ষী রেখে ঘোষণা করে দিচ্ছি, ইন্নী উশহিদুকা আন্না হায়াতিয়াল মিখরাফা, ওগো আল্লাহর নবী, আন্না হায়াতিয়াল মিখরাফা সাদাকাতুন আলাইহা, ওগো আল্লাহর নবী, আমি সাদ আপনাকে সাক্ষী রেখে ঘোষণা করে দিলাম, ওই যে আমার মিখরাফ নামে বাগানটা রয়েছে, এই যে আমার মিখরাফ নামে বাগান, এই বাগানটা তো আপনি চেনেন গো নবী, আমি বাগানটা আপনাকে সাক্ষী রেখে ঘোষণা করছে, এটা আমার মায়ের পক্ষ থেকে আল্লাহর পথে আমি সাদকা করে দিলাম, দান করে দিলাম। এই বাগান যতদিন থাকবে এটা হচ্ছে একটা সাদকায়ে জারিয়া, এটা যতদিন দুনিয়ায় চলমান থাকবে, এই মায়ের বাগান থেকে যতদিন গরিব মিসকিন দুঃখীরা গরিব গরবারা ফলকে উপভোগ করবে, ততদিন পর্যন্ত সাদের মা সেই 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 আমল থেকে উপকৃত হতে পারবেন। এই হাদিস থেকে আপনাকে আমি বোঝাতে চাই এটাই, যদি আমি আপনি আমার আপনার আত্মীয় স্বজনের জন্য আমি আপনি কোনো জিনিস উপকার করতে চাই, তার কোনো উপকার করতে চাই, মা মারা গেছেন তার উপকার করতে চাই, দাদু মারা গেছেন তার উপকার করতে চাই, তাহলে তার জন্য দোয়া করেন, তার জন্য তার জন্য দোয়া করেন, সাদাকা করেন, দান খয়রাত করেন, এইগুলির মাধ্যমে সে উপকৃত হবে।